R J forty five connector plug নিয়ে আজকে টোটাল ভিডিও, কোন কানেক্টর প্লাগটি ব্যবহার করলে দীর্ঘদিন ব্যবহার করা যাবে কোনো সমস্যা ছাড়াই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমি আপনাদের আজকে জানাবো R J forty five connector প্লাগের বর্তমান দাম কত টাকা প্রতি piece. U T P cat five E R J forty five connector plug, এই প্যাকেটটিতে পঞ্চাশটি R J forty five connector plug আছে। এই প্যাকেটটির বর্তমান দাম দুইশো পঁচিশ টাকা। বাজারে অনেক কোয়ালিটির R J forty five connector plug পাওয়া যায়, তবে এর মধ্যে এটাই বেস্ট বলে আমি মনে করি। এই দামের মধ্যে থেকে কম দামের মধ্যে নিতে গেলে কোয়ালিটি অনেক খারাপ হবে, ক্লিপগুলা দ্রুত নষ্ট হয়ে যাবে। এখানে যে প্যাকেটটি দেখছেন এই প্যাকেটটিতে টোটাল পঞ্চাশ piece R J forty five connector plug রয়েছে। আর জে ফোরটি ফাইভ কানেক্টরগুলো পলিকার্বনেট দিয়ে তৈরি করা হয়েছে, সেজন্য লকগুলা ভাঙে না, দীর্ঘদিন ব্যবহার করা যায়। অনেক সময় দেখা যায় যে লক ভেঙে যায়, সেক্ষেত্রে আবার নতুন ক্লিপ লাগিয়ে নিতে হয়। আর লক একবার ভেঙে গেলে সেটা আর ঠিকভাবে কাজ করে না, internet কানেকশন ডিসকানেক্ট হয়ে যায়, বারবার নড়ে যায়, এই ধরনের সমস্যা হয়। সেজন্য ক্লিপ কেনার আগে আপনাকে দেখতে হবে ক্লিপের যে লকগুলো সেগুলো কতটা মজবুত। এই ধরনের এক প্যাকেটে থাকছে পঞ্চাশ পিস, আর একশো পিসের যে প্যাকেটগুলো থাকে সেগুলোতে কোয়ালিটি অনেকটাই খারাপ থাকে। আর আপনাকে দেখে নিতে হবে যে পিনগুলো থাকে আটটা পিন, সেই পিনগুলো কতটা মোটা। অনেক ক্লিপের আছে যেগুলো কম দাম, যেটা দুই টাকা পঞ্চাশ পয়সা করে প্রতি পিস, একশো পিসের দাম দুইশো পঞ্চাশ টাকা। সেটাতে আপনি খেয়াল করলে দেখতে পাবেন যে পিনগুলা আছে, আটটা পিন থাকে, যে পিনগুলা তারের মাঝে বসে যায় চাপ দিলে, সেই পিনগুলো অনেকটাই চিকন। প্লাস্টিকের কোয়ালিটিটা অনেকটাই খারাপ, মানে নিম্নমানের প্লাস্টিক দিয়ে তৈরি করা, সেজন্য যে ক্লিপের লকগুলো থাকে সেটা একটু উপর দিকে চাড়লে ভেঙে যায়। প্লাস্টিকটা যত ফ্লেক্সিবল হবে তত ভালো হবে, আর যদি শক্ত হয়ে যায়, অতিরিক্ত শক্ত হয়ে যায়, তাহলে ক্লিপের লকটা উপরের দিকে একটু চাড়লে ভেঙে যাবে। তো আপনারা ক্লিপ কেনার আগে দু একবার ক্লিপগুলা চেক করে নিতে পারেন যে ক্লিপের যে পেছনের লকটা থাকে, যেটা চাপ দিয়ে বের করতে হয় আবার লাগাতে হয়, পেছনে একটি লক আছে, সেই লকটা চাপ দিয়ে বের করতে হয়, সেই লকটা দু একবার ওপর নিচে করে চেক করে নেবেন যে ভেঙে যাচ্ছে কি না। ক্লিপটা ওপর নিচ করলেও ভাঙবে না, কারণ এটা অনেক ফ্লেক্সিবল। এখানে যে R J forty five connector প্লাগগুলো আছে খুচরা বাজারে আপনি যদি কিনতে যান তাহলে প্রতি পিস আপনার থেকে পনেরো টাকা করে নিবে। আর কিছু নিম্নমানের ক্লিপ আছে যেগুলোর দাম প্রতি পিস দশ টাকা করে নিবে। থেকে বেটার কোয়ালিটির আরও ক্লিপ আছে যেগুলোর দাম পঁয়ত্রিশ টাকা প্রতি পিস। এরকম যত আপনি কোয়ালিটিফুল ক্লিপ কিনতে যাবেন দাম তত বেশি হবে, কিন্তু কোয়ালিটিফুল ক্লিপগুলা লং লাস্টিং ব্যবহার করা যায়, দীর্ঘদিন ব্যবহার করা যায়, কোনো প্রবলেম হয় না। তবে আপনারা এখন যে ক্লিপগুলো দেখছেন এই ক্লিপগুলো অনেকটাই ভালো, অনায়াসে দীর্ঘদিন ব্যবহার করা যাবে, ক্লিপের লক খুব সহজে ভাঙবে না। তবে এই আর জে ফোরটি ফাইভ কানেক্টরগুলো যেগুলো বারবার খুলে বের করতে হয় সেগুলোতে ভালো মানের লাগানোটাই ভালো। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে ভালো কোয়ালিটির ক্লিপ চিনব কিভাবে? ভালো কোয়ালিটির ক্লিপগুলা অলওয়েজ চকচকা হবে, মসৃণ হবে, আর যে পিনগুলা থাকে সেই পিনগুলা অনেকটাই মোটা হবে। আপনি হাতে নিলেই অনুভব করবেন যে এটা অনেকটাই কোয়ালিটিফুল, অনেকটাই স্বচ্ছ, কাচের মতন চকচক করবে। তো দেখতে পাচ্ছেন এই ক্লিপটা অনেক চকচক করছে এবং এর পিনগুলা অনেকটাই মোটা, কারণ আপনার এই পিনগুলার মাধ্যমেই আপনার রাউটারের সাথে বা আপনার কম্পিউটারের সাথে কানেক্ট হবে। সেজন্য আপনার ভালো মানের ক্লিপগুলা কেনা আবশ্যক, কারণ এটা যদি নিম্নমানের কিনে ফেলেন তাহলে ডাটা কমিউনিকেশন যদি এটার মাধ্যমে না হয় তাহলে ভালো internet ব্যবহার করতে পারবেন না বা কোনো কিছু ব্রাউজিং করতে গেলে প্রবলেম দেখা দিতে পারে, বারবার internet ডিসকানেক্ট হয়ে যেতে পারে। সেজন্য ভালো কোয়ালিটির ক্লিপ কেনা জরুরি ভালো সার্ভিস পেতে হলে। আমার হাতে এখন যে ক্লিপটি দেখছেন এই ক্লিপটির দাম হচ্ছে দুই টাকা পঞ্চাশ পয়সা। এই ক্লিপটি খুব একটা চকচকা বা স্বচ্ছ না, এর পিনগুলা অনেকটা চিকন, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন, ভালোভাবে বোঝা যাচ্ছে না। তবে আমি যদি আরেকটি চার টাকা পঞ্চাশ পয়সা দামের ক্লিপ পাশাপাশি রাখি তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন। ডান পাশে যে ক্লিপটা আছে সেটা দেখুন কতটা চকচক বা স্বচ্ছ, আর পাশে যে ক্লিপটা আছে বাম পাশে সেই ক্লিপটা একটু ফ্যাসকা টাইপের বা কালার খুব একটা ভালো না। দুইটার পিন খেয়াল করলে দেখতে পাবেন ডান পাশেরটা একটু মোটা দেখাচ্ছে, বাম পাশেরটা একটু চিকন দেখাচ্ছে। দুইটার কোয়ালিটি কিন্তু আলাদা। ডান পাশের ক্লিপটা খেয়াল করলে দেখতে পাবেন যে মাঝে আটটা লাইন দেওয়া আছে, এই আটটা লাইন দিয়ে আটটা তার ঢুকবে, আর বাম পাশেরটাই কিন্তু আটটা লাইন দেখা যাচ্ছে না। তো কোয়ালিটিফুল ক্লিপে এরকমটাই থাকে, আর যেগুলো লো কোয়ালিটির ক্লিপ সেগুলোতে এরকমটা থাকে না, জাস্ট আটটা পিন আছে। দুইটা ক্লিপ পাশাপাশি রাখাতে আশা করি আপনারা বুঝতে পারছেন কোয়ালিটির পার্থক্যটা। আর এই দামের পার্থক্যটা খুব বেশি না, দুই টাকা পঞ্চাশ পয়সা আর চার টাকা পঞ্চাশ পয়সা। তবে এটা হচ্ছে পাইকারি, যদি আপনি এক প্যাকেট কিনেন তাহলে এই দামটা থাকবে, আর যদি আপনি খুচরা কিনতে যান তাহলে বাম পাশেরটা দশ টাকা করে নেবে আর ডান পাশেরটা পনেরো টাকা করে নেবে। ভিডিওটি দ্বারা আপনি যদি উপকৃত হন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।